নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে গিয়েছিলাম দ্বাদশ অবতার মন্দিরে অভিষেকদা এবং পূজাদির সঙ্গে। মন্দিরের 75 বছর পূর্ণ হওয়ার জন্য মন্দির কর্তৃপক্ষ একটি বিশাল মেলবন্ধন উৎসব অর্থাৎ মেলার আয়োজন করেছেন, সঙ্গে পূজা অর্চনাও চলছে। দেখুন, এখানে দ্বাদশ অবতারের যে 12টা রূপ সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর অপূর্ব হাতের নিপুণ কাজ শিল্পীর, দেখে মনে হচ্ছে প্রত্যেকটা দেবদেবীর মূর্তি মনে হয় যেন শিল্পীর হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে। এখানে 12টি অবতারের যে রূপ সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখুন, এটি একদম প্রতিষ্ঠিত শিব মন্দির, দেবাদিদেব মহাদেব এখানে বিরাজ করছেন এবং এখানে এই মন্দির স্থাপিত হওয়ার পিছনে যাদের অবদান অনস্বীকার্য তাদের এখানে নাম রয়েছে। দেখুন, এখানে সত্যবান সাবিত্রী যে পুরাণে কথিত আছে সেটির একটি নিদর্শন এবং তার সংলগ্ন একটি বাবা লোকনাথের আশ্রম। এবং দেখুন, এখানে গঙ্গাসাগরের যে মেলা হয়েছিল সেই দিন থেকে এখানে কিছু সন্ন্যাসী এসেছিলেন। এখানে মা শেরেবালি যিনি আছেন, শেরেবালির একটি মূর্তি দেওয়া আছে। আর এখানে যজ্ঞ চলছে। যজ্ঞটা যতদিন মেলা চলে ততদিন চলে এখানে যজ্ঞটি। আমরা সবাই তিলক নিয়ে এবার মন্দির থেকে বেরিয়ে আমরা আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। দেখুন, এটি দেখতেই পাচ্ছেন বারো ভূত মেলা 2025, 75 বছর। এখানে একজন বহুরূপী, আচ্ছা, শিবের বেশে উনি ঘুরে বেড়াচ্ছেন। আর অভিষেক দা এবং পূজাদি ওরা এই ব্রেক ডান্সটিতে চড়ার জন্য গিয়েছে। আমাকে বলেছিল, আমি যাইনি, কারণ আমার এটাতে ভয় হয়, আমি ভয় পাই, ওই জন্য আমি যাইনি। ওরা দুজন চড়ছে, তো অনেকক্ষণই প্রায় ওরা মোটামুটি চড়ছে। এই দেখুন, আস্তে আস্তে এটা চালু হলো শো, মানে আমার তো দেখেই ভয় লাগছে। ওরা তো মানে যখন এটা তো আস্তে আস্তে চলছে। এই দেখুন, স্পিডটা বেড়ে গেল, কি জোরে স্পিড। এই মানে আমার প্রচণ্ড ভয় লাগে সত্যি বলতে, আর মাথা ঘোরায়, আর সঙ্গে সঙ্গে আমার শরীরটাও খারাপ লাগে। তো ওরা বলেছিল আমাকে অনেকবার যে তুইও চল, তুইও চল, তো আমি কিন্তু যাইনি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে, যার জন্য আমি যাইনি। ওরাই আর কি এটা উপভোগ করছি আনন্দটা। আমি ওদেরকে শুধু এটাকে ফ্রেম বন্দি করে রাখার জন্য একটু ভিডিও করেছিলাম।
এবার এটা আস্তে আস্তে স্পিড নেওয়া শুরু করেছে। যত স্পিড বাড়ছে তত সবার জন্য চিৎকার চেঁচামেচি বেড়ে গেছে। শুনুন একটু।
এবার দেখুন ওদের সবার চড়া হয়ে গেছে, এবার সবাই নেমে যাচ্ছে আস্তে আস্তে। ওই অভিষেকদার পূজা দিয়ে দুজনেই চলে এসছে, নেমে যাচ্ছে ওরা আস্তে আস্তে। আর ওদের দুজনেই বলছিল ওদের দুজনে নাকি প্রচণ্ড ঘাম হয়েছে, মানে এতটা জোরে ওটা ঘুরছিল ওদের মাথা ব্যথা ঘোরাচ্ছিল। হ্যাঁ, তাও বলতে পারছে না যেহেতু ভিডিও হচ্ছে। তারপর দেখুন আমরা একটু টুকটাক ওই একটু নিমকি, বাদাম, জিলেবি এগুলো ছিল, একটু টুকটাক নিলাম, নিয়ে এবার আমরা একটু বেরিয়ে গেছি ওখান থেকে। বেরিয়ে এবার আমরা একটু রাতের খাবারের জন্য যাচ্ছি। ওই দেখুন এখানে রাস্তার দুধারে বিভিন্ন রকমের জিনিস। এখানে দেখুন একজন ড্রাই ফ্লাওয়ার বিক্রি করছেন, একজন ভদ্রমহিলা। কি সুন্দর দেখতে ড্রাই ফ্লাওয়ারগুলো, খুবই ভালো দেখতে এগুলো। আবার এখানে কিছু টেডি বিয়ার, এখানে আবার কিছু জামা কাপড়, এখানে আবার কিছু ওই ভাজাভুজি, তেলে ভাজা, নিমকি, বড়ি হাতে তৈরি, এখানে কিছু ফ্লাওয়ার্স এগুলো। আমরা চলে আসলাম ক্যাফে কলকাতাতে। আমি, পূজা দিয়ে, অভিষেক দা, এই যে আমরা তিনজন। রাতের একটু হালকা করে কিছু খেয়ে নেবো ডিনার, অল্প একটু খাবো। এই আমরা ঢুকে গেলাম হোটেলের মধ্যে যাচ্ছি। খুবই সুন্দর হোটেলটা। আমরা চলে গেলাম, অনেকটা রাতে ঢুকেছি সেই জন্য কোনো বিশেষ কিছু সেরকম ছিল না, দু চারজন ছিল। আর ওই কিছু জিনিসপত্র নিয়েছিলাম সেটা ওদিকে দিয়ে দিল, দিয়ে আমরা বসে পড়লাম। ওরা সবাই হাই হাই করতে বললাম, একটু হাই করে দিল। তারপরে ওয়েটার আসলেন, এসে আমাদেরকে জল দিলেন, মেনু কার্ডটা দিলেন। বিশেষ কিছু নিইনি, ওই জাস্ট আমরা একটা আর কি নুডলস অর্ডার করেছি, আর কিছু না, রাতে সেরকম খাবো না সেই জন্য। যেহেতু মেলায় ঘুরে খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো ক্লিপসগুলো নিতে পারিনি। ওয়েটার আসলেন, ওয়েটারকে জাস্ট শুধু একটা নুডলস, দুটো নুডলসের জন্য বলে দিয়েছিলাম। দেখুন নুডলসটা চলে এসছে। মোটামুটি 10-15 মিনিট বসেছিলাম, তার মধ্যে নুডলসটা বানিয়ে ওনারা দিয়ে দিয়েছেন। আর সত্যিই ভীষণ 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 ভালো খেতে হয়েছিল নুডলসটা। উনি আবার সার্ভ করে দিচ্ছেন বললাম, কারণ আমরা তো আর সেভাবে কতটা কী নেবো না নেবো, ওনাকে বললাম আপনি সার্ভ করে দিন, উনি সার্ভ করে দিচ্ছেন। আমরা বসেছি, বসে এবার আস্তে ধীরে খাওয়া দাওয়া করছি। এগুলো ভীষণ টেস্ট হয়েছিল। আমি আমার নিজের খাওয়াটা একটু ফ্রেম বন্ধ করে রাখলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে, তারই একটা অংশ। তাড়াতাড়ি এখানে টমেটো সস আর চিলি সসটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নুডলসটাকে খেয়ে নিয়েছি। আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর পূজা দিয়েও মোটামুটি খেয়ে নিয়েছে, অভিষেক দাও খাওয়া শেষের দিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের গাড়িও চলে এসছে। এবার গাড়িতে ওঠার আগে একটু সবজি দেখেছিল, তাই সবজিটা অভিষেকদা দিয়ে বললো নে সবজিটা নিয়ে নে। উঠে বসে পড়লাম। আজকের এই ভিডিওটা এটুকুনি ছিল। সকলে কেমন লাগলো জানাবেন। আপনাদের ভালোবাসা আমাদের সঙ্গে যেন এভাবে থাকে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।